Bangladesh দুই হাজার চব্বিশ সাল। হঠাৎ করে গত দুদিন ধরে বাংলাদেশে কোথাও কোনো ইন্টারনেট কানেকশন নাই। এদিকে স্কুল, কলেজ, দোকানপাট সব কিছুই বন্ধ, মানুষজনও থমকে আছে। এমতো অবস্থায় চলুন দেখি কে কি করছে।
কোন যুগে চলে আসলাম রে। গত পরশু রাত নটার সময় একটা টিকটকের ভিডিও ছেড়ে আমি ঘুম পাড়লাম, সকালে উঠে দেখি নেটওয়ার্ক নেই। ওমা, মনে করলাম মনে হয় কোনো সমস্যা। দুদিন পরেও দেখি একই অবস্থা। আচ্ছা, ঘুমের ঘরে কি আমি অতীতে চলে গেছি নাকি, নাকি আধুনিক যুগে এসে অতীতকালের ফিল পাচ্ছি? বুঝলাম না তো। এদিকে যে কারোর কাছে জিজ্ঞাসা করবো কাউকেই দেখছি না, কি যে করি। আরে ও ভাই, ও ভাই, এই এদিকে শোনেন শোনেন।
এমনি নেটওয়ার্ক নেই, মন মাথা ভালো নেই, তারপর আবার কিরা দেখতেছে দেখি তো।
ভাই এদিকে আসেন।
ও ভাই কি হয়েছে কন তো, এমনি আমার তাড়া আছে, কি হয়েছে খুলে বলেন।
কিসের তারা ভাই এত?
ভাই এমনিতে ফোনে দুদিন ধরে নেটওয়ার্ক নেই, তার উপর আবার বাড়ি নিরানব্বই বার খোলা হয়ে গেছে, তাই এবার সেঞ্চুরি করতে মেকানিকের বাড়ি নিয়ে যাচ্ছি।
আরে ভাই আপনারও একই অবস্থা। তাও ভালো আমি অতীতে চলে যাইনি। আচ্ছা ভাই, এই অবস্থার জন্যই ফোনের মানে নেটওয়ার্ক নেই। আমি তো সকাল ধরে খুলতে খুলতে পঁচিশ বার খোলা হয়ে গেছে, সিম কার্ডটা খুলে লাগাতে লাগাতে ভেঙেই ফেলছি। এখন নতুন একটা সিম কিনতে হবে। চলুন তো আপনার সাথে বাজারে যাই তাহলে, চলেন।
তাড়াতাড়ি চলেন তাহলে, সময় নেই।
আরে ভাই আর বলেন না, ফোনের নেটওয়ার্কের জন্য এই দুদিন ধরে আমি টিকটকে ভিডিও আপলোড দিতে পারছি না, মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
আমার তো টিকটক ভিডিও বানাতে বানাতে মেমোরি তো ফুল হয়ে গেছে, আমি তো নেটওয়ার্কের জন্য ছাড়তে পারতেছি না।
বলেন। আরে বাপরে, আপনার তো তাহলে তো অনেক সমস্যা। চলেন তো। বাজারটা যে কেন এত দূরে হয়েছে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। আরে এ দোকানপাটের এই অবস্থা, সব দেখছি বন্ধ, দুটো একটা খোলা শুধু।
আরে ওই তো চার দোকানের পাশে সিমের দোকান খোলা আছে দেখছি,
তাই তো, চলেন তাহলে যাই।
চলেন।
দোকানদার দেখছি ঘুমায় আছে ভর দুপুর বেলা, কি ব্যাপার? ও সীমালা দাদা, দাদা কি ব্যাপার, আপনি দেখতেছি ঘুমায় আছেন ভর দুপুরে, সিম কার্ডও নেই, এত তাড়াতাড়ি ব্যবসা হয়ে গেল?
আরে ভাই তোমরা কনে থাকো, দুদিন ধরে নেট নেই, তোমরা জানো না? ব্যবসা বাণিজ্য হবে কনতে, ও সিম কার্ড সব বাড়ি ডোয়ার মধ্যে থুয়ে আসি, ও মগু নেবে কারা?
নেট নাই বুঝলাম, আপনি সিমও বাড়িতে আছেন তাও ঠিক আছে, তাই দোকান খুলেছেন কি জন্যে?
কি বলবো ভাই, দুদিন নেট না থাকায় বাধ্য হয়ে বাড়ি বসেছিলাম, কিন্তু বাড়িওয়ালার অত্যাচারে আর বাড়িতে থাকতে পারলাম না, তাই দোকান খুলে বসে আছি।
ভাই আপনি তো ভুগছেন পারিবারিক সমস্যায়, আর আমরা দুজন ভুগছি মানসিক সমস্যায়। গত দুদিন ধরে নেটওয়ার্ক নাই, খেতে যাচ্ছি, যেতে যেতে ভাবছি নেটওয়ার্ক তো নেই, খাবো কি করি। এরপরে চলাফেরা করছি, তারপরে মনে হচ্ছে নেটওয়ার্ক তো নেই, চলাফেরা করবো কি করি। কি যে সমস্যায় ভাই।
তাহলে তো আপনারা অনেক সমস্যায় আছেন। আমি তো শুনছি এখনো নেটওয়ার্ক এক সপ্তাহ পরে দেবে।
এখনো এক সপ্তাহ পরে? ভাই আপনার দোকানে কি ঘুমের ওষুধ আছে যাকে এক সপ্তাহ ঘুম পড়ে থাকা যাবে?
ভাই থাকতে আমারও দুইটা দেন তো।
আপনারা কি বলেন না বলেন ভাই, সিমের দোকানে এসে ওষুধের খোঁজ করছেন, আপনাকে মাথা টাথা সব গেছে, যান তো যান।
ঠিক আছে, নেটওয়ার্ক ফেটওয়ার্কও নেই, বাড়ি বন্ধ থাকতে হবে কি তাও আল্লাহ জানে।
না, এই এক নেটওয়ার্কের জন্য দেখতিস আমি পাগল হয়ে যাবানি, বাড়ি থাকা যাচ্ছে না বাড়ি আলার অত্যাচারে, তাই চলে আসলাম দোকানে। এখন দোকানে এসেও দেখছি কাস্টমারের জ্বালা, এখন আমি যাবো কানে?
একদিন না দুদিন না পাঁচটা দিন কেটে গেল, কেন ওয়াইফাই হোক ইন্টারনেট হোক কিচ্ছু এসলো না। মানুষজনের যা অবস্থা, দুদিন পর পাপ নাই তো দেখতে ফেরিঘাটে মতন জ্যাম পড়বেন। কি ব্যাপার, আমার দিকে এরকম করে সেই সেই তাকায়, কি ব্যাপার? মতলব তো ভালো না। ও ভাই, ও ভাই, আমি আগে ছিলাম ওদিকে, এখন এইদিকে, কি ব্যাপার কি আপনি আমার দিকে এইভাবে সেই সেই তাকান?
আরে ভাই কি বলেন কি, আমি আপনার দিকে তাকাতে যাবো কেন? আমি রাস্তাঘাটে দেখছিলাম কোনো গাড়ি ঘোড়া আছে কিনা, আমি এক জায়গায় যাব।
ও ভাই, তো বুঝলাম আপনি এক জায়গায় যাবেন, তো এই বাড়িটা কার?
আমারই।
তার গাড়িটা কার?
ওরে ওটাও আমার।
তা বাড়ি আপনার, এই গাড়িও আপনার। ও আচ্ছা, তার মানে আপনি গাড়ি চালাতে পারেন না, তাই তো?
ওরে না, গাড়ি চালাতে পারি, গাড়ি না চালাতে পারলে কি কিনেছি নাকি আমি?
ও তাহলে গাড়িতে তেল নেই মনে হয়।
গাড়িতে ফুল এক ট্যাঙ্কি তেল আছে,
ও তাহলে গাড়িতে কোনো সমস্যা?
গাড়িতে সমস্যা নেই, একদম সার্ভিস করে নিয়েছি আমি, চার দিন হলো।
তাহলে আপনি গাড়িতে না গিয়ে এদিকে অন্য যানবাহন খুঁজছেন, কি ব্যাপার কি?
আপনি মনে হয় এদেশের লোক না, আমার বোঝা হয়ে গেছে। আপনি জানেন না এদেশে এখন ইন্টারনেট নেই, ইন্টারনেট ছাড়া আমি গাড়ি চালাবো কিভাবে?
নেটওয়ার্ক ছাড়া গাড়ি চলে না। ওমা, এ কি গাড়ি কিনেছে? ওমা, এটা তো সুজুকি গাড়ি। ও ভাই, নেটওয়ার্ক ছাড়া গাড়ি চলে না কে কইছে আপনার?
আসলে তো আমার গাড়িতে তেল আছে, আমি গাড়িও চালাতে পারি, তাহলে কি সমস্যা? মনে হয় আমার কোনো ভুল আছে। তাই তো ভাই, আমারই মনে হয় ভুল আছে। ধন্যবাদ আপনাকে।
এই নেটওয়ার্ক ফেটওয়ার্ক ছাড়া দেখতিস মানুষজন পাগল হয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে থাকতে থাকতে আমিই পাগল হয়ে যাবো দুদিন পর।
আরে মার মার মার, আরে মার, আরে ই।
পাঁচটা দিন হয়ে গেল এখনো নেটওয়ার্ক এসলো না। এদিকে ফোনের দিক তাকায় থাকতে থাকতে আমার চোখ বেরিয়ে যাওয়ার মতন হয়ে গেল, নেটওয়ার্কের মন গইল না। এ কি রে বাবা।